F4 machine আছে, এখানে F4 machine আছে, এটা নতুন দাম অনেক, এটা নিতে পারবেন 22,000 করে, 22,000 করে F4 machine আমার এখানে নিতে পারবেন 27,000 টাকা, 4,000 টাকা ব্যবধান। এটা যদি কোম্পানিতে ব্যস্ত আছে আপনার যদি লেটেস্টটা, এটা আছে 35,000, আমার এখানে 35টা, আমার এখানে 29,000 টাকায় নিতে পারবেন এটা। আসসালামু আলাইকুম, আমি মোরসালিন সুইং সেন্টার মাহাজন। আমার দোকান হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা 1310। এটা হচ্ছে খান টাওয়ার নুরু মার্কেটের সাথে। আপনারা যে কোনো জায়গায় থেকে মেশিন নিতে চান নিতে পারবেন। আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। আমার কাছে বেচতেও পারবেন, কিনতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা। আমার এখানে আজকে কিছু নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে নতুন কিছু মাল নিয়ে, এই যে এখানে আছে F5 machine, নতুন প্যাকেট, ইনটেক কার্টুন মেশিন। এটা হচ্ছে স্যাম্পল মাল। এই যে এখানে মেশিন, এটি হচ্ছে F5, এটি সব প্যাকেট মেশিন। এইটা হচ্ছে স্যাম্পল খোলা মেশিন, এটা হচ্ছে F5 নতুন মেশিন, সব নতুন। এই যে এখানে আপনার আছে, এটা হচ্ছে জ্যাক মেশিন F5, এইখানে আছে জজি মেশিন, জজি প্যাকেট মেশিন, এটি কিন্তু সব জজি প্যাকেট। এটা জজি কোম্পানিতে ব্যস্ত আছে 31,000, আমার এখানে 31টা, আমার এখানে নিতে পারবেন 27,000 টাকা, 4,000 টাকা ব্যবধান। এটা জজি কোম্পানিতে ব্যস্ত আছে আপনার জজি লেটেস্টটা, এটা আছে 35,000, আমার এখানে 35টা, আমার এখানে 29,000 টাকায় নিতে পারবেন এটা। এটা হচ্ছে আপনার ম্যাক্স কোম্পানির জিগজ্যাগ, এটা জিগজ্যাগ দিয়া পাপোশ বানাইতে পারবেন, অনেক ধরনের কাজ করতে পারবেন, বেলার কাজ করতে পারবেন, বেডিশিয়ার কাজ করতে পারবেন, ইয়ের কাজ করতে পারবেন, পেন্টিং কাজ করতে পারবেন, অনেক ধরনের ডিজাইনের কাজ করতে পারবেন। এটা নতুন দাম 35,000, আমার এখানে 35টা, ভিডিও দেখে আসবে 33,000, 2,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে এখানে 4 আছে,
এই যে এখানে F4 machine আছে, এখানে F4 machine আছে, এটা নতুন দাম অনেক, এটা নিতে পারবেন 22,000 করে, 22,000 করে F4 machine নিতে পারবেন।
A3 আছে,
হ্যাঁ, A3 আছে, এই যে এখানে দেখো, এটি আছে A2S, এইখানে এই যে এটি সব ডেলিভারি ডেট আছে, এই যে এটি দেখাও, এই মেশিনটা দেখাও, এটি কমপ্লিট করা মেশিন, সব ডেলিভারি ডেট আছে, A2S, auto সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব।
এখানে আরো একটা আছে,
হ্যাঁ, এই যে এখানে এটি সব কমপ্লিট করা মেশিন A2S, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হইব। এটা নতুনের দাম 42,000, আমার এখানে 42টা, আমার এখানে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, ভালো মেশিন আছে, 30,000 করে, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ,
এই মেশিনগুলি দেখাও, এই যে ডেলিভারি ডেট আছে, হ্যাঁ ডেলিভারি ডেট আছে, এখানে অনলাইনের মাধ্যমে যারা যারা নিতে চায়, এই যে স্ট্যান্ড টেবিল দিয়ে দেখাও, এই যে স্ট্যান্ড টেবিলগুলি দেখাও, এই যে ডেলিভারি ডেট আছে।
একেবারে ফ্রেশ স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই যে এখানে সেকেন্ড হ্যান্ড মেশিনও আছে, এই যে 9-1 মেশিনগুলি আছে সেকেন্ড হ্যান্ড, মাত্র 17,000 টাকা করে নিতে পারবেন 9-1 মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন, 17,000 করে।
91, 17,000 টাকা না। আর এখানে যদি
এখানে যদি আছে auto machine, full auto, auto সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হইব, অটো ফিট উঠবে। এটা নতুন দাম 45, আমার এখানে 45টা, আমার এখানে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে 25 করে নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখাও সার্ভো মোটর, এই যে সার্ভো মোটর, এটি আমরা খুচরা বিক্রি করি 4,500, আমার এখানে 4.5 না, আমার এখানে 3800 টাকা করে। কেউ যদি ভিডিও দেখে আসেন 3800 টাকা করে। এই যে এখানে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, এই যে এই মোটরের সাথে এই মেশিন দিয়ে দিব 10,000 কইরা, 10,000 কইরা ওই মেশিন এর সাথে মোটর, নতুন মোটর দিয়ে 10,000 কইরা, manual machine Servo মোটরটা 10,000 কইরা।
ম্যানুয়াল 10,000 টাকা। Manual machine servo motor দিয়ে। তারপরে লক, আবার লকগুলো
হ্যাঁ, এইখানে অনেক সুন্দর ওভারলক আছে, অনেক সুন্দর ওভারলক আছে, জ্যাক কোম্পানি অনেক সুন্দর ওভারলক আছে। এটি আমরা ব্যস্ত আছি 25,000। আজকে যদি কেউ ভিডিও দেখে আসেন 25 না 22,000 টাকা গুলো লাগবে, 22,000। এইখানে এই যে এখানে মেশিন আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে, ওভারলক মেশিন। মাত্র যদি কেউ নিতে চান সার্ভো মোটর দা 15,000 টাকা গুলো, ট্রফিকের ওভারলক।
একটু কম বাজেটের ভিতরে যারা যেতেছে,
যারা কম বাজেটে চাইতেছেন 15,000 করে। এই যে এখানেও জ্যাক ওভারলক আছে, হ্যাঁ জ্যাক ওভারলক নিচেও আছে, কম পয়সা নিতে চাইলে নিতে পারেন, মেশিন আছে দেওয়া যাইব।
নিচেও আছে আরো যে কাপড় একটু কম টাকায়
এই যে এখানে আসো, এখানে মেশিন সেটিংও করতেছে। এই যে এখানে দেখো, এই যে এখানে 9-1 মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন 9-1 মেশিন, মাত্র 17,000 টাকা করে।
9 17,000 একদম সেম কোম্পানি,
হ্যাঁ, এই যে এখানে আছে A2S, এই যে এটি দেখাও, A2S মেশিনগুলি দেখাও, ঘুরে গেলে দেখাও। এইভাবে অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, ফ্রেশ মেশিন। এটি মাত্র 30,000 করে নিতে পারবো। এই মেশিনটা দেখাও, এই যেটা দেখাও, এই যে দেখাও, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, সামনে পিছে টেবিল সব এইরকমই হবে, সব ফ্রেশ।
সব ফ্রেশ।
এই যে দেখো মেশিন দিতেছে, এই যে প্যাকেট মেশিন সেটিং হইতাছে, এই বাইরে একটা দিতেছে প্যাকেট মেশিন। হ্যাঁ আচ্ছা,
কিন্তু দিয়ে দিতে
এই যে প্যাকেট মেশিন, এই যে আমরা ডেলিভারি দিতেছি, এই যে প্যাকেট মেশিন, এই যে সেটিং করতেছি, প্যাকেট জ্যাক মেশিন সেটিং করতেছি, F5 machine, এটি একদম 28,000 করে কেউ যদি চাই নিতে পারবো।
একদম
হ্যাঁ, প্যাকেট মেশিন 28,000 করে এই যে সেটিং করে বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নিতে পারবে। এই যে ভালো ফিট আপ দাম আছে, ভালো ফিট আপ দাম আছে, এদিক দিয়ে দেখাও, একদম ফ্রেশ কন্ডিশন ফিট আপ দাম। এটি নতুন দাম হয়েছে 90,000, আমার এখানে 90 না 30,000 করে নিতে পারবো সেকেন্ড হ্যান্ড মেশিন। এখানে 9-1 মেশিন আরো আছে,
9
হ্যাঁ 9-1 মেশিন আরো আছে, দেওয়া দেব।
অনেক মেশিন আছে,
হ্যাঁ অনেক মেশিন আছে, নিতে পারবো, যারা যারা নিতে চায় নিতে পারবে 9-1 মেশিন। আমার এখানে অনেক কাঞ্চাই মেশিন আছে, এটা হচ্ছে কাঞ্চাই মেশিন, এটা দিয়ে আপনি বেল মারতে পারবেন, এলাস্টিক মারতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। এই মেশিনটা 11টা করে সিঁড়ি দিতে পারবেন। এই যে কাঞ্চাই মেশিন, এটি সব কাঞ্চাই মেশিন, এটা নিয়ে রাখতে পারবো 30,000 টাকা, এটা রাখতে পারবেন 25,000, এটা রাখতে পারবেন 25,000, এটা রাখতে পারবেন 20,000। এটা হচ্ছে রূপ মেশিন।
মেশিন
হ্যাঁ, আমার কাছে প্রচুর পরিমাণ কাঞ্চাই মেশিন আছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন, যোগাযোগ করে যদি কেউ নিতে চান কাঞ্চাই machine, lock machine, fat lock machine, সব ধরনের মেশিন আমার কাছে আছে।
এখানে সার্ভো মোটর
আমার কাছে এই যে দেখেন সার্ভো মোটর, এই যে প্যাকেট মেশিন, এটি কিন্তু packet machine, available packet machine আমার এখানে আছে। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এই যে একটা ম্যাক্স মেশিন আছে, কেউ যদি সাথে সাথে যোগাযোগ করেন অল্প পয়সা বেতন নিতে পারবেন।
খুবই কম প্রাইস, একটা মেশিন
মাত্র একটা মেশিন আছে মাত্র 13,000 টাকা নিতে পারবেন,
একেবারে কম প্রাইস।
খুব কম পয়সায় একটা মেশিন আছে। এখানে কিন্তু এভেলেবেল মেশিন আছে, এটিও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
অনেক মেশিন নামানো হয়েছে, অনেক মেশিন নামানো হয়েছে পরে
হ্যাঁ, এই যে আমার গোডাউন, গোডাউনে আসেন। এই যে গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন আছে, আল্লাহ দিলে প্রচুর পরিমাণ মেশিন আছে। এই যে আছে প্রথমেই আছে ঝুঁকি বারটেক 1850 ঝুঁকি কর্পোরেশন। এটা দিয়ে ব্যাগ সিলাই পারবেন, বারটেক করতে পারবেন, ব্যাগের কাজ করতে পারবেন, প্যান্টের কাজ করতে পারবেন, জুতাও বারটেক করতে পারবেন। জুতায় যে বারটেকগুলি করে এটা দিয়ে করতে পারবেন। এটার দাম হয়েছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা। এই যে এখানে মেশিন আছে ঝুঁকি বারটেক, হ্যাঁ এটা আছে বেবাদার বারটেক, একবারে ফ্রেশ কন্ডিশন।
ব্রাদার
এটির দাম হয়েছে 50,000 টাকা।
5 প্যাটার্ন বাড়ছে
এটা 5 প্যাটার্ন, এটা 12টা।
12টা,
হ্যাঁ, এটা কিন্তু ভাই আমার দোকান হয়েছে পয় পরিষ্কার না, প্রচুর মাল রাখা না। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণ সেলা বাটন আছে, এইটা জুতায় করতে পারবেন, অনেক ধরনের কাজ সেলা বাটনে করতে পারবেন। এই যে পাঞ্জাবিতে বর্তমানে বুদামগুলি লাগাইতেছেন, একবার বড় বড় বুদাম, এটা দিয়ে করতে পারবেন। এই যে এখানে সেলা বাটন, এই যে একটা দুইটা না অনেকগুলি আছে এখানে।
অনেকগুলো আছে সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়াল অনেকগুলি আছে। এখানে আছে আপনার হোল মেশিন, এইটা 781 জুকি মেশিনগুলি একদম ফ্রেশ কন্ডিশন।
781 জিপি
এই মেশিনগুলি একবারে ফ্রেশ অরিজিনাল কালার। এটা কিন্তু অনেকের আছে মেশিন কিন্তু রং করা, এটা কিন্তু রং করা মেশিন না, অরিজিনাল কালারের মেশিন।
অরিজিনাল কালার কমপ্লিট
এটি সুইং কমপ্লিট, এটি নিতে পারবেন মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
হ্যাঁ, এখানে এই যে মেশিন আছে, এখানে আছে ফিটাপ দাম জোসান, এটা কমপ্লিট হয় নাই, গার্মেন্টস থেকে আনার পরে এখনো কমপ্লিট করি নাই, কমপ্লিট করে রাখতেছি।
এখানে জোসান
এইখানে মাত্র নিতে পারবেন এটি 30,000 করে। এই যে 101 আইভেট মেশিন আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটি নিতে পারবেন মাত্র 80,000 টাকা করে।
101 হাজার।
এই যে এখানেও আছে 101, মাত্র 50,000 করে নিতে পারবেন।
তারপরে এই টপিক মাত্র 50। কাঞ্চের প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, কাঞ্চাই প্লাস এসে অল্প টাকা, মাত্র 15,000 টাকা করে কেউ যদি কম পয়সায় কাঞ্চাই নিতে চান নিতে পারবেন।
তারপরে এখানে ফ্যাটলগ আছে টপিকের
না, এখানে ফ্যাটওয়ার্ক আছে, আর টপিক্যাল ফ্যাটওয়ার্ক, এটি নিতে পারবেন 20,000 টাকা। হ্যাঁ, এখানে আছে অটো সেলা বাটন, একদম ফুল অটোটা,
20,000 টাকা। জিকাই জিকাই জিকাই
এটা জুকাই, এটা মালের দাম হয়েছে মাত্র অল্প টাকা একাই নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড মাত্র 15,000 টাকা, 15,000 টাকা নিতে পারবে।
মাত্র 15,000 টাকা।
এই যে আছে রশি মেশিন, রশি মেশিন ডিজাইন দেওয়ার জন্য, জুতায় ডিজাইন দেয়, মোজার কাজ করে, বেল্টের কাজ করে, এই যে কোমরে যে বেল্ট বানায় বেল্টের কাজ করে, এটি মাত্র 25,000 টাকা নিতে পারবে।
রশ্মি মেশিন মাত্র
25,000 টাকা নিতে পারবেন।
এখানে আরো একটা আছে,
এইখানে আছে 5 পেডেম বারটেক, 5 পেডেম বারটেক, এটাও মাত্র 50,000 টাকা ফুল কমপ্লিট করা আছে।
এখানে প্যাকেট মেশিন,
এই যে এখানে আছে তোমার বাম্বু সিঁড়ি মেশিন, মোটা সিঁড়ি মেশিন, বাম্বু মেশিন।
বাম্বু মেশিন,
এটা জুতার জন্য করতে পারবো, ইয়ের জন্য করতে পারবো, প্যান্টের জন্য করতে পারবো, ডিজাইন দেওয়ার জন্য যত প্রকারের ডিজাইন আছে।
ইউনিকর্ন
অনিকরণ জাপানি মেশিন, এই মেশিনটার দাম অনেক টাকা, 1 লাখের উপরে। আমাদের এখানে 1 লাখ না, আমাদের এখানে 25,000 টাকায় নিতে হবে বাম্বু মেশিন।
বাম্বু মেশিন। সুতাটা কি মোটা, কত মোটা সুতা।
এই যে মোটা সুতা, হ্যাঁ মোটা সুতা মাত্র 25,000 টাকা করে নিতে পারবে এই মেশিন। এইখানে মেশিন আছে, এখানে দেখো, এই যে এখানে সব নতুন মেশিন, এই যে সব Jack company packet machine.
এইগুলো সব প্যাকেট মেশিন না, Packet machine রাখা এখানে দোকানে জায়গা হয় না।
হ্যাঁ এই যে এখানে দোকানে জায়গা হয় না, প্যাকেট মেশিন এখানে রাখা আছে। আপনারা কেউ যদি যোগাযোগ করে নিতে চান নিতে পারেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমরা ডেলিভারি এখান থেকে দিতে পারবো।
এখানে আরো মেশিন আছে,
এখানে আরও মেশিন আছে, প্রচুর পরিমাণ মেশিন আছে। আপনারা আমার কাছে বেচতেও পারবেন, কিনতেও পারবেন। কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে। এমন না যেন আমি শুধু বিক্রি করি, আমার মেশিন কিনতেও হয়। আপনারা যে কোনো জায়গা থেকে যদি বিক্রি করতে চান অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা বেচতে পারেন, বেচতেও পারবেন, কিনতেও পারবেন, সুবিধা দুইটা। যে মেশিন আপনারা কিনতেও পারবেন, বেচতেও পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে। আমার মোবাইল নাম্বারটা আপনারা নেন 01737968664। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে।